হুসাইনি ইসলাম এবং এজিদি ইসলাম, এই দুইটা ইসলাম আমি গুনাহগারের স্বচক্ষে দেখা। এসপি সাহেব বলেছিলেন, আমি আল্লাহর কসম করে বলি, যারা আমার এখানে এসে আটরশি দরবারের বিরুদ্ধে যারা বলেছে, তারা কেউ না কেউ কোনো না কোনো মসজিদের ইমাম, তারা কোনো না কোনো মাদ্রাসার শিক্ষক, তারা কোনো কোনো না কোনো আলেম, তারা ইসলামী আলোচক। কিভাবে পারে দাড়ি টুপি জুব্বা রেখে মসজিদের ইমাম হয়ে, আলেম হয়ে, মাদ্রাসার শিক্ষক হয়ে কিভাবে পারে আটরশি দরবারের বিরুদ্ধে এমন ভাবে মিথ্যা কথা বলতে? যারা বলেন ঠিক না বা ঠিক? হুসাইনি ইসলাম এবং এজিদি ইসলাম, এই দুইটা ইসলাম আমি গুনাহগারের স্বচক্ষে দেখা। যখন যশোর মনিরামপুরে মাদ্রাসায় লেখাপড়া করতাম, তখন বলা হলো যে মনিরামপুরে আটরশির মাহফিল হবে। এই আটরশির মাহফিল, এখানে গান বাজনা, নাচানাচি, ভণ্ডামি এগুলি করবে, এগুলি আমরা করতে দিব না। এসপি সাহেবের কাছে গিয়া বললেন যে তারা এখানে গাঁজা মদ খাবে, ঢোলডুগি বাজাবে, এগুলা করবে। তো এসপি সাহেব বললেন, আমি মুসলমান হিসেবে আমিও আপনাদের পক্ষে আছি, তাদেরকে আমরা এখানে আস্তানা গাড়তে দিব না। পরেক্ষণে আমরা যখন সেখানে একশত চুয়াল্লিশ ধারা জারি করা হলো, আমরা যখন আসলাম, আসার পরে দেখলাম যে আটরশি জাকের ভাইয়েরা তাদের পায়ে জুতা নাই, স্যান্ডেল নাই, খালি পায়ে, গলায় গামছা ঝুলায়া এবং তাদের হাতে ছোট্ট লাঠি, লাঠির মাথায় আল্লাহু আকবার পতাকা ছিলেন। আমার ভালোভাবে মনে আছে, যদিও তখন আমি ছাত্র ছিলাম। তো তখন দেখলাম যেভাবে করে বাধা প্রদান করার জন্য মসজিদে মসজিদে বলা হলো যে আটরশিদেরকে ভণ্ডামি করতে দেওয়া হবে না, তাদেরকে আমরা আস্তানা গাড়তে দিব না। বিভিন্ন দলমত নির্বিশেষে তারা দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে সেখানে তারা বাধা প্রদান করেছিল। আমার প্রাণের ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, যখন আমাদের যশোর জেলার আমাদের মরহুম হাতেম ভাই, আমি ওনার নাম শুনেছি দেখি নাই, মরহুম হাতেম ভাই, আমাদের আলহাজ জাহিদ হাসান টোকন ভাই, আলহাজ জাহাঙ্গীর কবির ভাই, ওনারা যখন এসপি সাহেবের সাথে যোগাযোগ করলেন, ওনারা বললেন যে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড হয় না। এসপি সাহেব বলেছিলেন, আমি আল্লাহর কসম করে বলি, যারা আমার এখানে এসে আটরশি দরবারের বিরুদ্ধে যারা বলেছে, তারা কেউ না কেউ কোনো না কোনো মসজিদের ইমাম, তারা কোনো না কোনো মাদ্রাসার শিক্ষক, তারা কোনো কোনো না কোনো আলেম, তারা ইসলামী আলোচক। কিভাবে পারে দাড়ি টুপি জুব্বা রেখে মসজিদের ইমাম হয়ে, আলেম হয়ে, মাদ্রাসার শিক্ষক হয়ে কিভাবে পারে আটরশি দরবারের বিরুদ্ধে এমন ভাবে মিথ্যা কথা বলতে? যারা বলেন ঠিক না বা ঠিক? আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য হুসাইনি ইসলাম সবসময়ের জন্য সত্যের পক্ষে আমরা আছি। আমরা সত্যের পক্ষে দেখলাম, এর ভিতরে আমাদের শান্তি। দয়াল নবীজির কদম ছাড়া আমাদের কোনো উপায় নাই, ঠিক কিনা ধরে বলেন?